আমার প্রিয় ফ্যান ফলোয়ার, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে সরাইল বিকাল বাজার থেকে লাইভটি শুরু করেছি। বৃষ্টি দেখতে আছেন, বৃষ্টি পড়তেছে। আজকে বৃষ্টি দেখাবো আপনাদেরকে। আর কাঁচামালগুলো, সুন্দর সুন্দর টাটকা কাঁচামালগুলো নিয়ে বসে আছি এবং দেখতে আছেন, ইনশাল্লাহ দেখবেন। এই যে কত সুন্দর কাঁচা আম এবং তারতাজা বেগুন, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়ে বসে আছি। দেখেন, এই যে কত সুন্দর সুন্দর মালগুলো দেখেন, বৃষ্টি দেখতে আছেন। আমাদের সরাইল বিকাল বাজারে বৃষ্টি পড়তেছে। এই কাঁচামালগুলো দেখেন, দেখেন বৃষ্টি, বলছিলাম না আপনাদেরকে বৃষ্টি পানি পড়তেছে, দেখাবো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন। কি লাগবো? আম লাগবো? প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর কাঁচামালগুলো বিক্রি করতেছি আমরা। কাস্টমার তো বৃষ্টির মাঝে বাজারে হাঁটা চলা, বৃষ্টি। এই যে আমগুলো, কত সুন্দর সুন্দর আমগুলো। এখন আচার দেওয়ার জন্য আমগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। যে যেখান থেকে লাইভটাতে জয়েন করতেছেন সবাই, মাশাআল্লাহ, অনেকে জয়েন করেছেন এই লাইভটাতে। সবাই লাইভটা একটা লাইক করে দেবেন। এই লাইভটাতে স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করে দিলে একটি লাইক হয়ে যাবে, একটি লাইক করে দিবেন সবাই, ঠিক আছে? দেখেন, কাঁচামালগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আমার প্রিয় ফ্যান ফলোয়ার। হ্যাঁ, দেখেন আপনারা, ল্যাপটপে একটু সমস্যা ছিল, ওই যে ওয়াইফাই সমস্যা দিচ্ছে, তার জন্য ইনশাল্লাহ এখন সমাধান হয়ে গেছে। আপনারা সবাই ল্যাপটপে জয়েন করবেন আর দেখবেন। আমি আপনাদেরকে আমাদের সরাইল বিকাল বাজারের কাঁচামাল, তারপরে কাঁচামালগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। দেখেন, অনেক সুন্দর কাঁচামালগুলো, একদম তারতাজা। আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, এটা কোনো এডিট করি নাই, কোনো কিছু করি নাই।
হ্যাঁ, কারল নেন গা, 70 টাকা। কত নিবা? আরে, সালে উচ্চ। আবার বেটা, বেটার বেটা। বেটার বেটা, করুন নালি। ওই যে আমার এক ভাগ্নে চা দিয়ে গেল, চা খাবো। আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন, সবকিছু আমাদের এই বাজারে টাটকা সবজি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে লাইভটাতে জয়েন হচ্ছেন, একটি করে লাইক করে দেবেন। চা মজা, পানি দেওয়ান লাগবে। চিনি দিছে। আলহামদুলিল্লাহ, সবাই দেখতে পাচ্ছেন। দেখেন, এই ঠান্ডার মাঝে চা খাওয়া ভালো লাগে। সবাই দেখেন চা খাচ্ছে।
এটা হোলসেলের মালের কথা, ও, এটা হোলসেলের মালের কথা, এটা কাটে বটে। হ্যাঁ, হ্যাঁ, তো ফাউল করে ফাউল, বুঝ করে বেড়া। পরে এটা কেমন সমাধান হচ্ছে?
বাড়ি কেডা এটা ভাই?
ইয়া, মুনির, মুনির। এই হইলে মনে 50 টাকা লাগে, কি, হ্যাঁ, হইলে মিললে তোরা ব্যবসা করতে আবার, হ্যাঁ, তোরা মিললে তুই আবার কুজো তোর যাবে, বিদেশ, হ্যাঁ, হইলে হিসাব তুলে দে। হিসাব তুলে দে। আবার হ্যাঁ, তুই হোলসেল মালের কথা, আবার এই করে, তুই সাহস, মানে হ্যাঁ, বাকি দিত।
কালা মারামারি হইছে তাইলে?
আমি আসলে না, আমি কি মারবো তো, ঘরে।
খাইতে বলো, বড় খাইতে হইতো। আরে, দরবার লাগে না, যে বুঝতে। চিনি ভাইয়া?
আলাদা গেল, পাগলের চারো আরা। আরে পাগলের চারো আরব দেও।
সালাম আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটাতে যুক্ত হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিবেন, একটি লাইক হয়ে যাবে, একটি লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন বৃষ্টির পানি, দেখেন রাস্তাটা পুরাটা ব্লক করে ফেলছে। এই দেখেন রাস্তাটা পুরাটা ব্লক করে ফেলছে। আপনারা সবাই দেখতে থাকেন, লাইভটা শেয়ার করে দিবেন। করিম আলী মিল্লা দুইজনে মিল্লা এই রাস্তাটা পুরাটা ব্লক করে ফেলছে। মানুষ এখন আসতেই অসুবিধা। আর এখন সাদিরের ফুল, বিশেষ করে এই যে সাদিরের ফুল রাস্তাটা ব্লক করে ফেলছে। দেখেন দেখেন এই যে সাদিরের ফুল, দেখছেন রাস্তাটা পুরোটা ব্লক করে ফেলছে। এখন মানুষ আসবো যাবো কিনা, কাস্টমারও তো আইতে পারতো না, বহুত মুশকিল করে ফেলেছে। আপনারা দর্শক দেখেন এই যে সাদিরের ফুল, এটা এটা তার বাপের নাম সাদির, কাওয়া সাদির। আল্লাহ, আলহামদুলিল্লাহ। শয়তানি করছে, ঠিক আছে। আসেন, কি লাগবো? দেখেন আমরা কাঁচামালের দোকানদারি কিভাবে করি এবং কাস্টমার নাই, বসে বসে লাইভ করছি। আর দ্বিতীয়ত আপনাদেরকে এই যে আমাদের সরাইল বাজারে বৃষ্টি হচ্ছে সেটা দেখাইলাম, কাঁচামালও দেখাইলাম। ইনশাল্লাহ সবাই লাইভটি শেয়ার করে দিবেন। এই যে আমাদের করিম ভাই ইলই ইলার কথাই দেখা কইছিলাম, ইলারা ভাইরাল করে দিন, হ্যাঁ তাহলে জায়গা দিই গোসল দিবা। আমরা করিম ভাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য সবসময় দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন সবাইকে ভালো এবং সুস্থ রাখে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাইকে যেন আল্লাহ পাক সবসময় সুস্থ এবং ভালো রাখে। বিশেষ করে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন, বোনদের জন্য দোয়া করবেন।
বল ভাতা লেগে তা বালানি
ভালো
কত রেবেছেন কেমন বেছেন এটা?
এক ফানেন আমরা 35টা
ও কমান।
সময় নেবো না তো তাহলে।
25 টাকা করে আপনি কম 35 টাকা এরকম নেই।
না, এ পাতা আপনার 25 টাকা, 30 টাকা আমরা বেশি।
হ্যাঁ, পানি পুনি দিয়ে সেটা করে ইয়ে করে রায়।
পানি দেওয়ার লাগে না, না দিলে তারই তো না মাটিতে আছে।
30 টাকা।
আর কি লাগবো? মরিচ লাগবো?
না না, মহিষ আছে। মহিষ কেজি কত?
মরিচ 80 টাকা কেজি। মরিচ আপনার এটা দিছে মরিচ।
না, সেদিন আমি 100 লইছিলাম 1.5 কেজি, 2 কেজি 20 টাকা।
কদিন আগে আবার কম আছিল, কদিন আগে আবার একটু কম আছিল।
হ্যাঁ, 110 টাকা আনছি
110 টাকা 2 কেজি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
5-50 কেজি মধ্যে।
কাঁচামাল ভাই বাড়ে কমে। সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাকে জরুরি একটা কল আসছে, আমি এই মোবাইল দিয়ে লাইভ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়া করি সবার জন্য। আল্লাহ।